আপনার টিকটক ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। 100% এই একটা ভিডিওর মাধ্যমে আপনার টিকটক ভিডিওতে ভিউজ হবে আগের তুলনায় 100 গুণ বেশি। তো আমরা আজকে দেখাবো কিভাবে আপনি ভিউজ বাড়াবেন। আপনারা ভিডিওগুলো স্কিপ করে করে দেখেন, যার জন্য আপনাদের কাজগুলো হচ্ছে না বা হয় না। আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে 100% আপনার কাজে আসবে। আর যারা নাটকে কাজ করতে চান আমাদের সাথে, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে নাটকে কাজ করতে হলে ভর্তি হতে হবে, ভর্তি ফ্রি 1000 টাকা, শুটিং ফ্রি 300 টাকা। আর যারা আমাদের সাথে অনলাইন ক্লাস করতে চান, এখানে মাত্র 500 টাকা ভর্তি হতে পারবেন। এক মাস আপনাকে টিকটকের সমস্ত কমিউনিটি গাইডলাইন বা ভিডিও এডিট থেকে ভাইরাল পদ্ধতি সব শেখানো হবে, ইনকাম প্রসেস সহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি কিভাবে tiktok video viral করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর চলুন আমরা শুরু করে যাচ্ছি। যে কোনো সময় আপনি ইনবক্সটাকে চেক করবেন। হ্যাঁ, ইনবক্সে এসে এই যে লেখা আছে সিস্টেম নোটিফিকেশন, ঠিক আছে, এই যে দেখেন এই সিস্টেম নোটিফিকেশনের মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটা ভাইরাল টিপস দিয়ে থাকে টিকটক কোম্পানি, যেটা আপনি আমি বা অনেকেই জানে না। এখন এই সিস্টেম নোটিফিকেশন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে যত রিপোর্ট আছে, যত সমস্যা আছে সব কিন্তু এখানে। এখানে আপনি প্রথমে চেক করবেন, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন এই এখানে লেখা আছে 1000 মিলিয়ন ভিউজ ভিডিও ভাইরাল টিপসটা কিন্তু এখানে আমাদেরকে কোম্পানি দিয়ে দিচ্ছে। আমরা কি করব, এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এটাকে আমরা একটু উপরে উঠাবো টেনে। উপরে উঠানোর পরে দেখেন এখানে সমস্ত টিপস কিন্তু দেওয়া আছে। আপনি এখান থেকে খুঁজে বের করবেন কোনটা 100 ভাগ আছে। হ্যাঁ, তো আমরা 100 100 দেখতেছি, অনেক কয়টাই আছে। এখান থেকে আমরা একটা সিলেক্ট করব। এই যে যেমন এই যে 1000 ভাগ, এটা আমরা পেয়ে গেছি। আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন, আমরা এটাতে ক্লিক করে দিলাম। এখন এই যে দেখেন 1000 ভাগ। তো এখন আমরা এখানে 1000 বিলিয়ন লাইক, ঠিক আছে, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে এই কন্টেন্টগুলো কিন্তু গ্যাপ আছে। আপনি যদি এই কন্টেন্টগুলো তৈরি করেন 100% আপনার ভিডিওতে ভিউজ হবে। তো আমরা এখন এখান থেকে কি করব, এই যে ডান পাশে যে ভিডিও আইকন দেখা যাচ্ছে, আমরা এই ভিডিও আইকনে ক্লিক করে দেব।
আমাদের ভিডিও আইকনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কিন্তু এই পেজটা চলে আসছে। আমাদের এই পেজটা আসার পরে এখন আমরা যদি ভিডিও গ্যালারিতে আগে থেকে রেখে দেই তাহলে সেই ভিডিওটা কিন্তু আমরা এখানে আপলোড করতে পারবো। আর যদি আমাদের ভিডিও তৈরি করতে হয় আমরা এখান থেকে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো, ঠিক আছে? তো ভিডিও যেহেতু আমাদের গ্যালারিতে আছে আমরা সেটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা এখানে ক্লিক করে দিলাম, ধরেন এই ভিডিওটা দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো অলরেডি আমাদের কিন্তু এটা ভিডিওটা আপলোড প্রসেসিং আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমরা এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেব। হ্যাশট্যাগ যেমন অনলাইন, তারপরে টিকটক টিপস, তারপরে আর্নিংয়ের কিছু আমরা কিওয়ার্ড, অনলাইন ইনকাম কিছু কিওয়ার্ড দিয়ে দিলাম, হ্যাশট্যাগ দিয়ে দিলাম এখান থেকে। তো হ্যাশট্যাগুলো দেওয়ার পরে এখান থেকে এই যে দেখেন কন্টেন্ট, হ্যাঁ, কন্টেন্ট ডিসক্লোজ অ্যান্ড অ্যাড, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এটা কিন্তু 100% ভাইরাল পদ্ধতি। এই যে উপরে লেখা আছে, হ্যাঁ, এই অপশনটাকে চালু করে দেবেন। চালু করে দেওয়ার পরে এই যে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এই যে দুইটা টিক চিহ্ন দিয়ে দিছি আমি, এখানে টিক চিহ্ন দিয়ে এখানে এই যে সেভ বাটন, এখানে ক্লিক করে দেবেন। আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই যে নিচে দেখেন মোর অপশন, আসল কাজ কিন্তু এখানে। তার আগে আমি আবার বলে নিই, যারা অনলাইন ক্লাস করতে চান, টিকটক ভিডিও ভাইরাল সম্পর্কে, এডিট সম্পর্কে বিস্তারিত ইনকাম বিষয় নিয়ে আমরা কিন্তু অনলাইনে ক্লাস নিয়ে আসছি মাত্র 500 টাকার বিনিময় এক মাস। যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে SMS করবেন বা ভয়েস দেবেন। তো দেখেন এখানে এই যে আমরা মোর অপশনে ক্লিক করে দিলাম। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা জিনিস সব সময় চেক করবেন, এই যে আমার যে অপশনগুলো ইনেবল করা আছে দেখেন, এই যে অটো চেক সাউন্ড কপিরাইট এবং অ্যালাউ হাই আপলোড, হ্যাঁ, ভিডিও কোয়ালিটি যেন ভালো হয় আর কি, এগুলো আমরা চালু করে রাখছি। তো এগুলো যখন আপনি চালু করে রাখবেন, হ্যাঁ, তখন আপনার ভিডিওতে যদি কপিরাইট থাকে সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন মূল কথা হলো, আপনি এখন এখান থেকে কিন্তু আমাদের সমস্ত কার্যক্রম কিন্তু শেষ। এখন আপনি শুধু এখান থেকে এই যে পোস্ট অপশন আছে, এই পোস্টে ক্লিক করবেন, আপনার ভিডিওটা সেই 1000 মিলিয়নকে টার্গেট করবে। তবে হ্যাঁ, একটা কথা আছে, কথাটা হলো আপনার ভিডিওতে যদি কোয়ালিটি থাকে, দম থাকে, ভিডিওটা যদি ভালো হয় বা সুন্দর হয়, মানুষের কাছে ভালো লাগে, তখনই কিন্তু মানুষ সাপোর্ট করবে। আর এই যে 1000 বিলিয়ন পর্যন্ত আপনার এই একটা ভিডিও হিট করতে পারে। এখন অনেকেই আছে ভিডিও মন যেরকম চাই ওরকম বানাইতেছে, আপলোড করতেছে, ভিডিওতে ভিউজ হচ্ছে না, আর আপন ভাই হচ্ছে না, আপন ভাই ভিউজ হচ্ছে না, আপন ভাই ভাইরাল হচ্ছে না।
আরে ভাই, আপনি শুয়ে আছেন, মোবাইলটা ধরে রাখছেন, ভিডিও ছেড়ে দিচ্ছেন, আপনি পিকচার দিয়ে ভিডিও করছেন, আপনি টেমপ্লেট অ্যানিমেশন দিয়ে ভিডিও করছেন, এই ভিডিও কখনো কিছু হবে না, কখনোই সম্ভব না। আপনাকে সুন্দর সুন্দর অভিনয় করতে হবে, সুন্দর সুন্দর সাজসজ্জা করে ভিডিও আপলোড দিতে হবে, তাহলেই আপনি পাবেন এখান থেকে সাকসেসফুল একজন ক্রিয়েটর হিসেবে ইনকাম করতে পারবেন। আর টিকটক আইডিকে অবশ্য অফিসিয়াল সেট আপ করতে হয়, সেট আপ ছাড়া কিন্তু আপনি এখান থেকে ইনকামের আশাই করতে পারবেন না। আর অফিসিয়াল সেট আপের জন্য আমরা 1500 টাকা খরচ নিয়ে থাকি। তো বিস্তারিত জানার জন্য বা যোগাযোগ করার জন্য কমেন্ট করুন বা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।